খালি সারা জীবন এরা ভোটটাই নিয়ে গেছে, কিন্তু দেওয়ার মতো কি দিছে আমার এটা কও। তোমাদের দেখা যায় বেশিরভাগ বাগানে মন্দির নাই, বেশিরভাগ বাগানে আমারে কয় নাচ নাচ মন্ডল নাই, এই এরপরে কয় পানি নাই, রাস্তা নাই, ব্রিজ নাই। তাহলে পঞ্চাশ বছরে তো তুমি তাদেরকে স্বর্ণের হার দাও নাই, গয়না দাও নাই, সামান্য মন্দিরটা বানাই দিতে পারো নাই। এরার কথা হইলো কি জানো, যে আরে চা বাগানের মানুষ অত করন লাগবো কেন, বুট তো এরা এমনি দিব। আর এবার চা বাগানের মানুষ দেখাই দিছে বুট কেমনে দেয়। ভালো আছো নি? চিনছো নি আমারে?
আসেন। ভাই গ্রামের ছেলে পড়তো না।
আমার জুতা গেছে বিদ্যা গো। সাপ আসেনি? সাপ সাপ নাই? এরা মনে হয় আমারে চিনছে না রে। চিনছো নি? কখন কেটা?
নাম হো।
হে দেখছো গো, চিন্না লাইছে। এ দিদি আসো গো, আসো, একটা কথা আছে, একটা মিষ্টি আই খাই না হয়তো আমি, এদিকে আসো। কই এরা আরো ডাকো, তোমার যারা আছে এরা কই? সারা জীবন তোমরা গোলামি করলো আমার শেষ হয় না এটা। আমি কইছিলাম নি যে আমি তোমরা কখনো তোমরা ছইরা যেতাম না। তোমরা খালি এইটা কও যে জীবনে তো বহু এমপি দেখছো, কেউ আইছিল তোমাদের এইভাবে মিষ্টি লইয়া? আমি হয়তো আগের আগামীবার হয়তো ভোট চাইতো আসবো না, আমি হয়তো দাঁড়াইতামও না, কিন্তু তোমরা যে ঋণে আমারে ফেলছো দিয়া ভোট, আমার কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গোলামি করলো আমার, কারণ পুরা এতগুলা বাগানের মানুষ আমারে ভোট দিছে। হয়তো অনেকে আমরা তোমরা আমারে দেখো নাই, কিন্তু তাও আমার নামের উপর কথা শুনে তোমরা ভোট দিছো।
না, আপনারা আমরা দেখছি তো হরতাল যে আমরা গাইছিলাম।
ওই হরতালের সময় ছিলাম, হরতালে এই কারণেই মানুষ আমি এরা মন জয় করতে পারছি, এই জন্যই কইছে যে আচ্ছা না ব্যারিস্টার ভালো লোক, এই জন্যই তো ভোট দিছে। আর এখন এটা আমার প্রমাণ করার সময় যে আসলে খালি ভোটের আগেই ভালো নাকি না ভোটের পরেও আমি ভালো, কারণ আমার তো আরো পাঁচ বছর বাকি আছে, যদি আমি নির্বাচন না করি তো তার দরকার নাই আমার। আসো গো দিদি, পাইছো? আর যেহেতু আইসি যে টাকা খাইলাম, আসো গো দিদি। আশীর্বাদ রাখো, আর কিচ্ছু চাই না, আশীর্বাদ রাখো যাতে মানুষে আমারে খারাপ না কয়। হুম হুম কারণ মানুষের টাকা যেন আমি না মারি, কথা বুঝছো নি?
ঘুরলে তো নাই।
এটা ভালো জায়গায় ফেলাই, নষ্ট করে।
তোমরাও চিনে, আমরা নাই চিনে পাচ্ছি, আমরা
এই আর কই দিদি কই? আরে আয় গো দিদি। আচ্ছা শোনো, আমার তো আরো কাজ আছে, আমি আরো দুই প্যাকেট দিয়ে যাইগা। তোমরা একজন কে দায়িত্ব নিবে? পাঁচশো টাকা দিব, যে দায়িত্ব নিয়ে সবাই মিষ্টি খাওয়াবে, কেটাই খাওয়াবে কও? হ্যাঁ, এই যে দিদি নাও, এই দিদিরে পাঁচশো টাকা দাও, আর ওই মিষ্টির প্যাকেট দিয়ে দাও দিদি। আর
ওকে দিদি আমাদের সাথে আসেন, গাড়ি থেকে দুই কারণ মিষ্টি দিয়ে দিতেছে।
এখানে একজন নিতে পাঠাও দিদি, কষ্ট করে দিতে পারবো না।
এ এ যাও সান একলা দূর দো না রাজবাড়ি যাও একলা যাও
ওই এক ছেলে আছে, এই না রে তুমি নিছো না করে
দুই প্যাকেট। ওই যে দাদা আসেন আপনি আসেন।
কে, তুমি লজ্জা পাওনি? কোথায় না আমি পাইছি না। ও আচ্ছা দেখো, আমি একদিন চা পাতার ভর্তা খাইতাম, তোমরা একদিন ভর্তা খাও। হ্যাঁ, ওই যে কি জানি চা পাতারে কি করে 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 ডাল টাল দিয়া, হ্যাঁ আমার একদিন খাওয়াই দাও।
এখন তো আমরা ওজন হইব, পাতা দিমু তবে না কোনটা খাম।
দেখো দিদি, আর আছে, আর আছে কি?
ওই আরেকজন আসতেছে, দাঁড়িয়ে দে।
হ্যাঁ না এটা দাও বার করে। শোনো গো দিদি, জায়গা আর একটা জিনিস শোনো, খালি মিষ্টির জন্য না, তোমরা যদি কোনো সমস্যায় পড়ো, অনেকে আছে নেতারা যায় না গিয়ে আবার উল্টা পাল্টা বুঝায় আমারে। যখন নেতারা হয়ে গেলে, নেতাদের হয়ে গেলে কয় না না কোনো অসুবিধা নাই, এইগুলা ঠিক চলছে সব।
আমরা আপনারা ডাকবো, আপনারা
তা তোমরা একটা কাজ করবা, যদি দেখো তোমরা সমস্যা নেতারা হইতেছে না, নেতারা দুই নাম্বারই করতেছে, সরাসরি আমার বাসার যে জায়গা, আমার বাসা চুনারুঘাটে, আমি প্রতি শুক্রবার শনিবার আমার বাসায় থাকি। আমার বাসায় বইলা দেওয়া আছে যে চা বাগানে কোনো শ্রমিক ভাই বোন যদি আসে তারে কোনোভাবেই ফেরানো যাবে না। অন্য তুমি স্বপ্নে যদি ফেরাবো, কিন্তু চা বাগানের শ্রমিক ভাই বোন গেলে ফেরাবা না। কারণ হচ্ছে গিয়ে মানে আপনারা যা করছেন এই নির্বাচনে আমার জন্য, মানে আমার বাপ নাই, আমার মা দেশে থাকে না, এরকম একটা এতিম ছেলেরে আপনারা যেভাবে আপনারা সম্মানিত করছেন, এইটার ঋণ আমি মানুষের বাচ্চা হইলে কোনোভাবে দেয়া সম্ভব না। আমি এমপি হইয়াই প্রথমেই গিয়া শেখ হাসিনা জননেত্রীর কাছে গিয়া বলছি যে আপনি যদি চা বাগানের চায়ের দাম না বাড়ান তাহলে শ্রমিকের বেতন পাবে না। এই চল্লিশ বছরে কখনো কেউ সংসদে দাঁড়াইয়া বলে নাই আমাদের কোনো এমপি। আপনার ছেলে মেয়েরে জিগাইয়েন যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের জীবন মান উন্নত। এই যে এখানে একটা কি বানাইছি দেখছেন আপনারা, ওই যাত্রী ছাউনি বানাইছি, বানাইয়া চা বাগানেরই একটা লোককে দিয়া কইছি তুমি এখান থেকে ইনকাম করবা, করে তোমার সংসার তুমি চালাইবা। আরেকটা করছি চন্ডী রামগঙ্গা, আরো করতেছি, আরো বিভিন্ন জায়গায় করতেছি। আমার কথা হইলে এই জায়গাটারে আমি একটা পর্যটন নগরী বানাইমু, যাতে তোমরা যারা চা বাগানে কাজ করো করবা, আর তোমাদের যারা ছেলে মেয়ে চা বাগানে কাজ করবে না, এরা যেন বাহির থেকে পর্যটক আইলে এদের মাধ্যমে ইনকাম করতে পারে টাকা। তাইলে হবে কি, শুধু চা বাগানের উপর আর নির্ভর না, তুমি তখন অন্য জায়গা থেকেও তোমার আয় ইনকাম আইব। কথাটা বুঝছো নি? আর কতদিন সারা জীবনই এইভাবে করবা? কেউ তো তোমাদের ভাগ্য উন্নয়ন চায় না, এরা খালি চায় বছরের পর বছর খালি ভুট্টা দিলাও। তুমি আমার পঞ্চাশ বছর, অনেকের বয়স আছে আমার থেকে বেশি, খালি সারা জীবন এরা ভুট্টাই নিয়ে গেছে, কিন্তু দেওয়ার মতো কি দিছে আমার এটা কও। তোমাদের দেখা যায় বেশিরভাগ বাগানে মন্দির নাই, বেশিরভাগ বাগানে আমারে কয় নাচ নাচ মন্ডল নাই, এই এরপরে কয় পানি নাই, রাস্তা নাই, ব্রিজ নাই।
পানি নাই।
তাহলে পঞ্চাশ বছরে তো তুমি তাদেরকে স্বর্ণের হার দাও নাই, গয়না দাও নাই, সামান্য মন্দির তো বানাই দিতে পারো নাই। এরার কথা হইলো কি জানো, যে আরে চা বাগানের মানুষ অত করণ লাগবো কেন, বুট তো এরা এমনি দিব। আর এবার চা বাগানের মানুষ দেখাই দিছে বুট কেমনে দেয়, এই জন্য এক ভদ্রলোককে বাড়ি পাঠাইয়া একেবারে ঢাকা পাঠাই দিছে। না গো দিদি, হম হম, এটা দিয়ে দিও। হম, আর দিদি টাকাটা জায়গা।
আর যদি পাঁচশো টাকা নেন আপনি।
আমার কোনো ভুল হইলে সবসময় আমার ক্ষমা করবাই, আর আমার যদি কোনো পরামর্শ থাকে সবসময় পরামর্শ দিবাই, ঠিক আছে? ওকে দিদি গেলাম। হুম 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 হ্যাঁ, আমি সবসময় আসা, এই যে সুর মাঝে তোমার পুকুরটা বানাই দিছি, এই যে ব্রিজটা আমি এমপি হইবার আগে করছি, যে স্কুল বাজার টিলানি কয়,
রেঙ্গুনিয়া, রেঙ্গুনিয়া, এরপরে মাঝিল, হ্যাঁ, তারপরে মাঝিলের ব্রিজ, এরপরে বাজে।
রেঙ্গুনিয়া রেঙ্গো টিলা, রেঙ্গুনিয়া মাঝিলের ব্রিজ। তোমরা যা যা লাগে এই আগামী পাঁচ বছর পর্যন্ত তো আমি আসি, এমপি আছে, আমার তার এখন কেউ বিদায় দিতে পারবো না। এই পাঁচ বছরে এমন করা দিয়া দিমু যে দেখো না কেমনে তার পায়।
আবার রাখবো, আবার রাখবো।
না আমি এমন হইতে পারে দিদি, আগামী পাঁচ বছর পরে এমন হইতে পারে আমি বাঁচতেও না পারি, অথবা আমার মনে হইতে পারে আমি নাও দাঁড়াইতে পারি। আমার কথা হইলো যে আমি এমপি না থাকলেও আমার গাড়ি দেখলে তোমরা যেন দাঁড়াই আইসা দৌড়াই আইসা বলো যে আমার ভাইটা আইসে। সবসময় এমপি থাকা লাগবো তা না, কিন্তু তোমরা যেন আমার একটুক বুঝো যে এটা আমার মানুষ, এটা আমার ভাই, এটা আমার ছেলে, ওর কাছে গেলে কোনো না কোনো একটা পথ বার হইব, আমি এটা চাই। আমি এমপি মানুষ সারা জীবন থাকতে যদি তোমরা আমার না ডাকো, তোমরা আমার দেখলে যদি মুখটা ঘুরাই চলে যাও, তো এই এমপি হওয়ার কোনো দাম নাই। ঠিক আছে দিদি, গেলাম।